আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালিদ ফি জান্নাহ, এটি শুধুই মৃত্যু পরবর্তীকালীন স্বস্তি নয়, এটি জান্নাতের চিরস্থায়ী আনন্দ, যেখানে মুমিনরা আল্লাহর সন্তুষ্টিতে চিরকাল শান্তিতে বসবাস করবে, যেখানে হৃদয় নেক আমল ও ইমানের আলোয় আলোকিত হবে, যেখানে আত্মা চিরস্থায়ী প্রশান্তি খুঁজে পাবে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তারা জান্নাতে চিরকাল বাস করবে। সূরা বাকারা, আয়াত নং 257। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আন্তরিকতার সঙ্গে নেক আমল করে, তার জন্য জান্নাত নিশ্চিত। সহিহ বুখারী, হাদিস নং 128। প্রিয় দিনী ভাই ও বোনেরা, খালিদ ফি জান্নাহ মানে আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য সাজানো, নেক আমল করে জান্নাতের স্থায়ী আনন্দের প্রাপ্যতার হওয়া।
الله أكبر.